সমবেত হচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে। তাদের মধ্যে অন্যতম পায়োনিয়ার মুন্সিগঞ্জ নতুন ধারা বাংলাদেশের সম্মানিত সাধারণ সম্পাদক এম ইলিয়াস, নতুন ধারা বাংলাদেশের শুরু লগ্ন থেকে যারা আমাদের সাথে কাজ করেছেন তাদের মধ্যে অন্যতম এইচ.আর. শাকিল উপস্থিত রয়েছে। নতুন ধারা বাংলাদেশের অন্যতম প্রিয় মানুষ, প্রিয় নেতা আশিস কুমার মন্ডল, সেলিম ব্যাপারী, নাজমুল হাসান পলাশ, নতুন ধারা বাংলাদেশের অন্যতম নিবেদিত প্রাণ শেখ রসনারা লিজা, নতুন ধারা বাংলাদেশের নতুন যারা সম্পৃক্ত আছেন তাদের মধ্যে অন্যতম মারুফ ভাই, তানভীর ভাই, নির্মল দা এবং নতুন ধারা বাংলাদেশের ডেলিগেটেড যারা তাদের মধ্যে অন্যতম নতুন ধারা বাংলাদেশের বর্তমান ভারপ্রাপ্ত মহাসচিব শেখ হাবিব খোকন, ভাইস চেয়ারম্যান হাওলাদার ফিরোজ আলম, ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি ফরহাদুল ইসলাম কামাল উপস্থিত রয়েছেন। ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন তাহের, কিষানী সভা নতুন ধারা বাংলাদেশের একটি ভ্রাতৃপ্রতিম সংগঠন ব্রাদার কনসার্ন কিষানী সভার সম্মানিত সভাপতি, রাজপথের অন্যতম ত্যাগী নেত্রী, যারা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে কৃষক কিষানীরা কৃষকরা তাদের ন্যায্য পাওনা বুঝে পেত, সেই প্রিয় নেত্রী শিপ্রারানী মিস্ত্রি উপস্থিত রয়েছেন। নতুন ধারা বাংলাদেশের অন্যতম প্রেসিডিয়াম মেম্বার, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ অভিভাবক মানিক চক্রবর্তী, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান আজাদ এবং নতুন ধারা বাংলাদেশের সিনিয়র ভাইস চেয়ারম্যান ও মুখপাত্র শান্তা ফারজানা সহ অন্যান্য যাদের নাম বলতে পারিনি, রাজা আপার কথা বললাম লাস্টে, যিনি আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন এই 2-3 দিন 4 দিন, তাকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি আজকে present unstable political situation, necessary step of young generation. World wide যে কার্যক্রম চলছে, সারা বিশ্বে যে কার্যক্রম চলছে, রাজনীতির নামে অপরাজনীতি চলছে, বাংলাদেশেও রাজনীতির নামে যে অপরাজনীতি চলছে, সে বিষয়কে কেন্দ্র করে আজকের আয়োজনের সম্মানিত অতিথি আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, সুদূর ইউএসএ থেকে যিনি আমাদের ডাকে সাড়া দিয়ে চলে এসেছেন, কমরেড মার্টিন কপেল উপস্থিত রয়েছেন, অস্ট্রেলিয়া থেকে আগত রন পলসন এবং ইমা জনসন সহ অন্যান্য যারা বিদেশি নেতৃবৃন্দ আমাদের কাছে আমাদের ডাকে এসেছিলেন, তাদের সবাইকে নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। তাদের উদ্দেশ্যে বলতে চাই, রেড সালাম for our country, for us For you, for all of our comrades. নতুন ধারা বাংলাদেশ, আজকে নতুন ধারা বাংলাদেশের যে কার্যক্রম, নতুন ধারা বাংলাদেশের যে চিন্তা চেতনা, আজকে প্রথম যখন আমরা শুরু করেছিলাম, আপনাদের উদ্দেশ্যে একটু বলে নেই, প্রথম যখন আমরা শুরু করেছিলাম তখন আমাদের জনবল ছিল সর্বোচ্চ ছিল 150, আমাদের আত্মপ্রকাশের দিন 150 ছিল। আজকে সারা বাংলাদেশে আমাদের প্রায় 5 লাখ নতুন প্রজন্মের প্রতিনিধিরা আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন। আশার আলো হচ্ছে যে সৌদি আরব, ইটালি, লিবিয়া সহ বিভিন্ন দেশে আমাদের কার্যক্রম চলছে। আজকে নতুন প্রজন্মের যে কার্যক্রম, সেই কার্যক্রম যদি আপনারা বিভিন্নভাবে ছড়িয়ে দেন, সেক্ষেত্রে আজকে যেভাবে মার্টিন কপেল আমাদের ডাকে এসেছেন, যেভাবে রন পলসন এসেছেন, যেভাবে ইমা জনসন এসেছেন, যেভাবে ব্রাদার মিকবাত ইসলাম ইসমাইল এসেছিলেন, ঠিক এমনিভাবে সারা বিশ্বের মানুষ আমাদের ডাকে আসবে। সারা বিশ্বের মানুষ নতুন প্রজন্মের বাংলাদেশে যে নতুন প্রজন্ম ডাক দিচ্ছে, সে ডাকে সাড়া দিয়ে আমাদের সাথে ঐক্যবদ্ধ হবে। এ কারণে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এই কারণে যে আমরা আমাদের ভোট ভাতের অধিকার থেকে বঞ্চিত। আজকে দেখতে পাচ্ছেন যে সারা দেশে প্রায় 3.5 কোটি বেকার রয়েছে। এই বেকারত্ব দূরীকরণের জন্য, দারিদ্র দূরীকরণের জন্য নতুন প্রজন্মের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। আজকে শান্তা ফারজানা যে কথাটি বলেছে সে প্রসঙ্গে বলছি, কিউবান ফাইভ, the Cuban five নিয়ে যে আন্দোলন চলছে সারা বিশ্বে, সেই আন্দোলনের সাথে নতুন প্রজন্ম ঐক্যবদ্ধ হবে এই কারণে যে আজকে কিউবার কৃষকরা বন্দী হয়েছে, কালকে আমার দেশের কৃষকরা বন্দী হবে, তাদের ন্যায্য পাওনা দাবি যখন চাইবে তখনই। আর এই বন্দী হওয়ার আগেই আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, তখন সরকার অন্তত আর যাই করুক, গ্রেপ্তার করার আগে ভাববে যে এরা কারা, এদেরকে গ্রেপ্তার করার আগে ভাবনার যে জায়গাটা, সেই জায়গাটা আমাদেরকে তৈরি করতে হবে। আপনারা সবাই যারা আজকে এসেছেন তারা সবাই শেষে মার্টিন কপেল সহ অন্য যারা রয়েছে তাদের সবার সাথে পৃথক পৃথক ভাবে কথা বলবেন, পৃথক পৃথক ভাবে ছবি তুলবেন এবং এই কথাগুলো ছড়িয়ে দিবেন সবার মাঝে, যাতে করে নতুন প্রজন্মের যে আন্দোলনের সূচনা হচ্ছে সেটা যেন জনগণ জানতে পারে। আপনাদের যাদের ফেসবুক আইডি আছে, মার্টিন কপেলের সাথে ছবি তুলে ফেসবুকে ছড়িয়ে দিলে জনগণ জানতে পারবে যে না, নতুন প্রজন্ম কাজ করছে, কারা এরা। আপনার বন্ধু জিজ্ঞেস করবে যে এরা কারা রে, তখন আপনি উত্তর দিতে হবে, তাদেরকে কনভিন্স করার সুযোগটি আপনার তৈরি হবে। এই কারণে আমাদের এই ছোট্ট সমাবেশ, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, যাতে করে একটি সত্যিকারের সোনার বাংলাদেশ আমরা তৈরি করতে পারি। আজকে জামাত শিবির নিষিদ্ধ করা 1 2 3 গণার কাজ, অথচ জামাত শিবির কেন নিষিদ্ধ হয় না? কারণ আওয়ামী লীগ জামাত শিবিরকে পৃষ্ঠপোষকতার মধ্য দিয়ে, পৃষ্ঠপোষকতার মধ্য দিয়ে দেখাতে চায় যে দেশে অরাজকতা তৈরি করতে জামাত শিবির। আজকে বিএনপি জামাতকে কেন ছাড়ে না? কারণ জামাতের টাকায় বিএনপি চলে, ইসলামী ব্যাংকের টাকায় বিএনপি চলে, সবাই সবার স্বার্থ নিয়ে ভাবছে।
আপনারা বলতে পারেন নতুন প্রজন্মের নতুন ধারা বাংলাদেশের স্বার্থ ছাড়া ভাবছে। হ্যাঁ, নতুন ধারা বাংলাদেশ তাদের স্বার্থের কথা ভাবছে, তবে অন্যদের তুলনায় নগণ্য জায়গাটি। আজকে আমাদের ঘর, আমাদের বাড়ি, আমাদের দল, আমাদের সংগঠন, আমাদের বর্তমান যেভাবে চলছে ঠিক এমনি ভাবে আগামী 10 বছর নয়, আগামী 30 বছর, 40 বছর ঠিক এমনি ভাবে চলবে। কারণ আমরা পুঁজিবাদের সাম্রাজ্যবাদের রাজনীতি করি না, আমরা রাজনীতি করি জনগণের রাজনীতি। আর জনগণের রাজনীতি যারা করে তারা কখনোই বুলেট প্রুফ গাড়িতে চলবে না, তারা কখনোই 15টা 20টা বাড়ির মালিক হবে না। সেই ওয়াদা আপনাদের কাছে আমাদের থাকলো যে নতুন প্রজন্ম যদি কখনো সুযোগ পায়, ক্ষমতার যদি লোভ পায়, ক্ষমতার যদি দেখা পায়, সেই লোভে বিলীন হবে না নতুন প্রজন্ম। বিশেষ করে আমাদের সাথে যারা দীর্ঘদিন পর্যন্ত যারা জড়িত, বিশেষ করে ফরহাদুল ইসলাম কামাল, শেখ হাবিব খোকন, তারা ব্যক্তিগতভাবে আমাদেরকে চেনেন, আমাদের সঙ্গে তাদের ধারণা আছে যে Momin Mahadi কিভাবে কাজ করেছে। অনেক সুযোগ ছিল আমাদের। আমি ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির নেতা ছিলাম, ঢাকা ইউনিভার্সিটির ভাইস প্রেসিডেন্ট ছিলাম। আমি ইচ্ছে করলে এই মুহূর্তে এই সিচুয়েশনে যে কোনো ভাবে বিলীন হয়ে যেতে পারি। মিনিমাম আমার মূল্য উঠবে 20 কোটি টাকা, কিন্তু সেই 20 কোটি টাকার কাছে আমরা বিক্রি হচ্ছি না, কারণ আমরা জনগণের জন্য কিছু করতে চাই। আজকে নতুন ধারা বাংলাদেশের senior vice chairman Shanta Farzana London থেকে 5 বছর উচ্চশিক্ষা শেষে দেশে আসছে। তিনি যদি চাইতেন তা বড় জায়গায় চাকরি করতে পারতেন, আরামে থাকতে পারতাম আমরা, কিন্তু সেটিও করছি না। আমরা জনগণের জন্য ভাবছি, আপনাদের জন্য ভাবছি, যাতে করে সত্যিকারের সোনার বাংলাদেশ হয়, বেকারত্ব মুক্ত, দারিদ্র মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ যেন আমরা পাই। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যাদের কনফিউশন থাকবে, যাদের মনে প্রশ্ন থাকবে যেন মেহেদী ভাইয়ের সাথে আলাপ করি তো দেখি তো সে আসলে কতটা ভালো, আপনি আমার সাথে থাকেন একদিন দুই দিন, যতদিন আপনার ইচ্ছা আমার সাথে কথা বলেন, আমার মনে হয় যে আপনার যে শঙ্কা দূর হবে, সেই আশঙ্কা দূর হবে যে না, Momin Mahadi নতুন ধারা বাংলাদেশের অন্যান্য নেতারাও আওয়ামী লীগ বিএনপির মতো না। অতএব এই আহ্বান থেকে আপনাদের সবাইকে নতুন ধারা বাংলাদেশের যে কার্যক্রম, সেই কার্যক্রমের সাথে আগামী 30 বছর নয়, আগামী 40 বছর নয়, আগামী প্রতিটি দিন যতদিন আপনি জীবিত থাকবেন তো প্রতিটি দিন আমাদেরকে দেওয়ার জন্য, আমাদের সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি শিপ্রা রানী মিস্ত্রিকে। শিপ্রা রানী মিস্ত্রি।
তাহের বলছে যে বইগুলো আছে।
ও, আরেকটা বিষয় একটু বলে দিচ্ছি, Q15 আপনারা দেখতে পাচ্ছেন যে Q15 বা Q15 এর যেই বিষয়টা, এই বিষয়টা।
অফ করেন।